So finally crypto bull run over হয়ে গেছে, বাট এটা আমরা অনেকেই মেনে নিতে পারছি না, আমরা বিশ্বাস করছি না যে crypto bull run over হয়েছে। অনেকেই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করছেন যে প্রিভিয়াস যে বুলরানগুলো হয়েছে দাদা, সেটার সাথে এবারের বুলরানের অনেক তফাৎ রয়েছে। কেমন? অন্যান্য বছর আমরা হালভিংয়ের পরে দেখি বিটকয়েনে নিউ অল টাইম হাই তৈরি করতে, বাট এবার আমরা দেখেছি হালভিংয়ের আগেই অল টাইম হাই তৈরি করেছে bitcoin. সো এভরিওয়ান, আমি রাজীব, crypto বাজার ডব্লিউ ডট বি আমাদের চ্যানেলের নাম। আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন। তার কারণ হচ্ছে crypto রিলেটেড নিউজ তো আপনি অনেক পেয়ে যাবেন, বাট crypto মার্কেটে কাজ করতে গেলে কিছু অথেন্টিক নলেজ আপনার দরকার আছে, crypto মার্কেটটাকে, সাইকেলটাকে ভালো করে বোঝার দরকার আছে, আর সেই ধরনের ভিডিও এই crypto বাজারে আপনি পাবেন, রাইট?
আমরা চলে এলাম বিটকয়েনের চার্টে। বেসিক্যালি আমরা যারা crypto মার্কেটে কাজ করি তার এইটটি পার্সেন্ট লোকের চিন্তাভাবনা যে bitcoin এই যে ষাট হাজার ডলারের উইক লাগিয়েছে, অর্থাৎ লো লাগিয়েছে, এখান থেকে বিটকয়েনের মধ্যে একটা বড় র্যালি আসবে বা আসতে পারে, এইরকম চিন্তাধারা নিয়ে অনেকেই চলছেন। কেন এটা আসতে পারে বা কেন তাদের এটা ভাবনা বা তাদের ভাবানো হচ্ছে কেন, সেটাও আমি লজিক্যালি আপনাদের বলছি। এবং এই যে বিটকয়েনের অল টাইম হাই রয়েছে, নিউ অল টাইম হাই এক লাখ ছাব্বিশ, এটাকে ব্রেক করবে bitcoin এবং সঙ্গে অলস র্যালি, অল সিজনও আমরা দেখতে পাবো। এই রকম ধরনের চিন্তা ভাবনা নিয়েই কিন্তু প্রচুর মানুষ চলছেন এবং আমাকে অনেকে কমেন্টস করে বলছেন যে এবারের বুলরানটা একটু চেঞ্জ হবে, অন্যরকম হবে, আগের মতো কিছু নিয়ম কানুন চলবে না। তার কারণ হচ্ছে আমরা প্রিভিয়াসে দেখেছি যে হালভিং এর পরে bitcoin অল টাইম হাই লাগায়, বাট এবার কিন্তু হালভিং এর আগেই bitcoin অল টাইম হাই লাগিয়েছে। তো এই চেঞ্জের জন্যই অনেকে ভাবছে যে বিটকয়েনের মধ্যে অন্য ধরনের কিছু ঘটতে পারে। এটা ম্যাক্সিমাম সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ এই চিন্তাধারা নিয়ে চলছে এবং এটা বোঝানো হচ্ছে মার্কেটে, রাইট? আর এই ধারণাটা কোথা থেকে বেশি বোঝানো হচ্ছে সেটা এবারে আপনাদের একটু দেখাই। এই যে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে যে বুলরান হয়েছে, অর্থাৎ কুড়ি সাল থেকে একুশের মধ্যে যে বুলরানটা হয়েছে, এখানে দেখুন bitcoin ওপরে উঠেছে, একটি অল টাইম হাই লাগিয়েছিল, তারপরে বিটকয়েনের মধ্যে একটা সাডেন ডাম্প আমরা দেখতে পাই এবং এই ডাম্পের পরে বিটকয়েনের মধ্যে আবারও র্যালি আসে, র্যালি এসে bitcoin ফাইনালি একটি নতুন অল টাইম হাই লাগিয়েছিল, যেটা সিক্সটি নাইন থাউজেন্ড ডলার। আর এই যে bitcoin হাই লাগিয়ে ডাম্প করেছে, ডাম্প করে আবার নতুন অল টাইম হাই লাগিয়েছে, সেম প্যাটার্নটাকে মানুষ ভাবছে এবার এখানেও ঘটবে, এরকম সেম প্যাটার্ন এই জায়গায় ঘটবে, এটা সবাই ভাবছে বা অনেক ইনফ্লুয়েন্সাররা এটাই বোঝাচ্ছে সাধারণ মানুষকে, আমিও মেনে নিলাম এটাই ঘটবে, কিন্তু এখানে তো অনেকগুলো লজিক বা প্রমাণ দেখানো দরকার যে এটা কেন ঘটবে, সেটা কিন্তু তারা আপনাকে বলছে না বা দেখাচ্ছে না। বাট আমি আপনাকে বলে দেব, ক্লিয়ার করে দেব যে অ্যাকচুয়ালি এই সিনারিও এবার না ঘটার যে রিজন সেটা কি, রাইট? তো এটা বোঝার জন্য আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে bitcoin হালভিংটা কি, bitcoin সাইকেলটা কি, এবং bitcoin এর হালভিংটা কখন হয়, কখন শেষ হয়, এটা আমাদের কিন্তু বুঝতে হবে। আর এটা যদি আমরা পরিষ্কারভাবে বুঝে যাই তাহলে আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে, রাইট? তো এটা আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি bitcoin হালভিংটা কি। bitcoin হালভিং হয়েছে, একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। bitcoin হালভিং হয়েছে প্রতি চার বছর অন্তর bitcoin এর যে ব্লক রেওয়ার্ড অর্থাৎ মাইনিং রেওয়ার্ড সেটা হাফ হয়ে যায়। আর এই যে চার বছর অন্তর অন্তর এই হালভিং আসে আর এই রেওয়ার্ড হাফ হয়ে যায়, এই চার বছরের যে জার্নি এটাকেই বলা হয় bitcoin সাইকেল, এবং সেই হালভিং টু পরের হালভিং পর্যন্ত। এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে লম্বা দাগ, গ্রিন কালারের লম্বা দাগটা, এটা হচ্ছে bitcoin হালভিং, রাইট? এটা bitcoin হালভিং। এখানে প্রতিটা হালভিং, এটাও একটা হালভিং, অর্থাৎ এই বছরে এই সময়ে bitcoin হালভিং হওয়ার পরে bitcoin এর যে ব্লক রেওয়ার্ড অর্থাৎ মাইনিং রেওয়ার্ড সেটা প্রতি চার বছর অন্তর অন্তর হাফ হয়ে যায়। এক্সাম্পল হিসেবে আপনাদের যদি বোঝাই, যারা মাইনার রয়েছেন, মাইনিং করছেন, তারা ধরুন একটি ব্লক মাইনিং করলে পঁচিশটা bitcoin পেতেন এই জায়গাতে, এই যে এই জায়গাতে পেয়েছিলেন, এটা চার বছর আগে। যখন এই চার বছর কমপ্লিট করলো, তারপরে নেক্সট হালভিং এ চলে গেল। নেক্সট হালভিং এ গিয়ে তারা সিমিলার এ ব্লক মাইন করার জন্য যে পঁচিশটি করে bitcoin পাচ্ছিল সেটা হাফ হয়ে গেছে, রাইট? সেটা হাফ হয়ে হয়ে গেছে বারো পয়েন্ট ফাইভ, রাইট? ঠিক সিমিলার এর পরের চার বছরে এটা হয়ে গেছে সিক্স পয়েন্ট থ্রি। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, ভীষণ ইনফরমেটিভ, আপনি অবশ্যই কমপ্লিটলি দেখবেন, না হলে বুঝতে পারবেন না, এবং সারা জীবন আপনি bitcoin কে ওই রকম উচ্চ দামে কিনবেন এবং যখনই bitcoin পড়বে সেটাকে স্ক্যাম বলে, এই মার্কেট স্ক্যাম বলে সেল করে লস নিয়ে বাড়ি চলে যাবেন। আর যদি একটু ফান্ডাটাকে আপনি ভালো করে বুঝে নেন তাহলে এটা আপনার কাছে অনেক বড় একটা জায়গা হতে পারে, রাইট? তাহলে প্রতি চার বছর অন্তর অন্তর bitcoin এর যে মাইনিং রেওয়ার্ড সেটা হাফ হয়ে যাচ্ছে। সিমিলার এখানে আরো হাফ হয়ে গেছে, তারপরে এইখানেও চার বছরে এই মাইনিং রেওয়ার্ড হাফ হয়ে গেছে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই মাইনিং রেওয়ার্ড হাফ হয়ে গেলে তাতে বিটকয়েনের কি আসে যায়? এই মাইনিং রেওয়ার্ড হাফ হয়ে গেলে বিটকয়েনের যে ডিমান্ড সাপ্লাই সেখানে ফারাক পড়ে, অর্থাৎ bitcoin মার্কেটে আসছে কম, অর্থাৎ তৈরি হচ্ছে কম, রাইট, সাপ্লাইটা কিন্তু কম হয়ে যাচ্ছে, কিন্তু ডিমান্ড আগের তুলনায় বাড়ছে, অর্থাৎ ডিমান্ড যেটা ছিল সেটা তেমন তো রয়েছেই এবং বাড়ছে, এটা ডিমান্ড, রাইট, আর এটা সাপ্লাই, অর্থাৎ মার্কেটে bitcoin ডে বাই ডে কমে যাচ্ছে, কিন্তু কেনার লোক কিন্তু ডে বাই ডে বাড়ছে। অর্থাৎ দু হাজার বারো সালে যত লোক bitcoin সম্বন্ধে জানতো, নিশ্চিত আজকে পঁচিশ সালে তার থেকে অনেক বেশি লোক জেনেছে এবং অনেক বেশি লোক আগ্রহী bitcoin কেনার জন্য, তবেই তো বিটকয়েনের দাম এত উপরে উঠেছে নাকি? এটাই তো। তো এটা আমরা বুঝে নিলাম, রাইট। তাহলে প্রতি হালভিং এর সময় যখন বিটকয়েনের যে রিওয়ার্ড কমে যায়, তারপরে আমরা বিটকয়েনের এই হালভিং থেকে বিটকয়েনকে উপরের দিকে যেতে দেখি এবং একটা নিউ অল টাইম হাই লাগাই। তারপরে হালভিং কমপ্লিট হয়ে যখন সাইকেল শেষ হয়ে যায়, ধীরে ধীরে bitcoin ডাউন ট্রেন্ডের দিকে চলে আসে। আপনি সিমিলার দেখুন, প্রত্যেকবার এই হালভিং, এখানে হালভিং হয়েছে, এখানে হালভিং থেকে bitcoin উপরে গেছে, তারপরে হালভিং কমপ্লিট করে কিন্তু নিচে এসছে। সিমিলার এই একই জায়গায় প্রতিটা জায়গায় আপনি একই দেখতে পাবেন। এবারে প্রশ্ন হয়েছে যে এই হালভিং হওয়ার পরে কতদিন পর্যন্ত bitcoin ওপরে যায় এবং কতদিন পর্যন্ত বুল র্যালিটা থাকে, এটা জানতে হবে। আর এটা আপনাকে জানার জন্য যেটা করতে হবে সেটা কিছুই আপনাকে করতে হবে না, সহজ সরল জিনিস। আপনাকে আমি একটি প্রেজেন্টেশন দেব যেটার মাধ্যমে আপনি এর সমস্ত details step by step, pi to pi আপনি জানতে পারবেন। সেটা হয়েছে এই যে আমার হাতে একটি বুক দেখতে পাচ্ছেন, bitcoin কি ডিজিটাল গোল্ড। এটি বেসিক্যালি আমার লেখা একটি বই। এই বইয়ের মধ্যে বিটকয়েনের জন্মলগ্ন থেকে বিটকয়েনের আগামী আরো কিছু বছরের আপগ্রেড এর মধ্যে দেওয়া রয়েছে, অর্থাৎ এআই ভার্সেস bitcoin, মানে এআই বিটকয়েনের শত্রু হতে পারে না বন্ধু হতে পারে, সমস্ত কিছু। এবং এই যে হালভিং, এগুলো তো আছেই, এবং bitcoin ইটিএফ নিয়েও আপনি এর ভেতরে বিশেষ তথ্য পাবেন। পাশাপাশি যে প্রশ্নটা আপনাদের করে রাখলাম যে এই হালভিং এর পরে কতদিন বুলরান চলে, কত মাস বুলরান চলে, এই বইয়ের মধ্যে সব কিছু মেনশন রয়েছে। সামান্য মূল্য, বাংলা ভাষায় সহজ সরলভাবে লেখা রয়েছে। তো আমি বলবো আপনি যদি বিটকয়েনে ইনভেস্টমেন্ট করতে চান বা crypto টাকে বুঝতে চান, crypto জার্নিটাকে স্টার্ট করতে চান একদম নতুন ফ্রেশ ভাবে, আগে যা ভুল করেছেন ভুল করেছেন, তাহলে এই বইটা যদি আপনি সংগ্রহ করে পড়েন তাহলে আপনার পাঁচশো ভিডিও দেখে আপনি যা না জানতে পারবেন, এই বই থেকে আপনি তার থেকে অধিক বেশি নলেজ পাবেন। আপনি ভাবতে পারেন বইটি আপনি কোথায় পাবেন? আপনি অল ওভার ইন্ডিয়াতে যেখানে খুশি আপনি বসে অর্ডার করলেই এই বই আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিও ডেসক্রিপশনে দুটি লিঙ্ক রয়েছে, একটি রয়েছে অ্যামাজনের লিঙ্ক, অ্যামাজন প্ল্যাটফর্মে আপনারা বাই করতে পারবেন, এবং এশিয়ান প্রেসের যে ওয়েবসাইট রয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইটেও কিন্তু আপনি বইটি অর্ডার করে বাই করতে পারেন। চলুন এবারে আমি আপনাদের দেখাবো যে অ্যাকচুয়ালি টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের বুলরানে যে প্যাটার্নটা আমরা bitcoin এ দেখতে পেয়েছি, সেই সিমিলার প্যাটার্ন এবারের বুলরানে কিন্তু না হওয়ার সম্ভাবনাই এইটটি পার্সেন্ট। তার সব থেকে বড় রিজন কি সেটা আপনাদের একটু দেখাই। দেখুন, আমরা চলে এলাম bitcoin এর হালভিং এর একটা ডেটার মধ্যে, অর্থাৎ bitcoin এর হালভিং এর একটা টাইম পিরিয়ডের মধ্যে। অর্থাৎ যে প্রশ্নটা আপনাদের করেছি সেটার উত্তর এবার আপনাদের দিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি bitcoin এ যে হালভিং হয়, এই হালভিং এর পরে বুলরানটা কতদিন চলে, তো সেটা যদি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে আমরা bitcoin এর bitcoin এর হালভিং যেখানে হয় সেখান থেকে bitcoin এর যে র্যালিটা, এটা আঠেরো থেকে কুড়ি মাস, আঠেরো থেকে কুড়ি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরে আমরা দেখেছি এই সাইকেল ওভার হয়ে বিয়ার রান স্টার্ট হয়, রাইট? তো এবারে এখানে কি দেখতে এসছি? এখানে আমরা দেখতে এসছি একটি, এই যে একটি হালভিং, দুটি হালভিং, তিনটি হালভিং, চারটি হালভিং, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে লাস্ট আমরা যে হালভিংটা দেখলাম, এই চব্বিশ সালের হালভিংটার ডেটা এখানে রয়েছে, কোন মাসে কত সালে হালভিং হয়েছিল। দেখুন, প্রথম যে হালভিং দু হাজার বারো সালে, তারপরেরটা ষোলো সালে হয়েছিল, তারপরেরটা কুড়ি সালে হয়েছিল, তারপরেরটা চব্বিশ সালে হয়েছে। তো আগামীতে যেটা হবে হালভিং সেটা হবে দু হাজার আঠাশ সালে, রাইট? এটা আপনারা মনে রেখে দেবেন। তার মানে কি, এক একটি হালভিং চার বছর অন্তর হয়, ফোর ইয়ার, ফোর ইয়ার, চার বছর অন্তর অন্তর একটি করে হালভিং হয়। তো এখানে আমরা কেন এসেছি? এখানে আপনাদের প্রমাণ দেখাতে এসেছি যে এই যে আঠেরো থেকে কুড়ি মাস হালভিং এর পরে বুলরান চলে, সেটার প্রমাণ আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন। bitcoin এর চার্টে এলাম, এই যে এখানে যে বুলরানটা আমরা দেখতে পেয়েছি, এই যে এখানে যে বুল র্যালিটা আমরা একুশ সালে দেখতে পেয়েছি, এই বুল র্যালিতে আমাদের যে হালভিংটা হয়েছিল সেটা হয়েছিল এই যে কোথায় আমরা একটু দেখি, এই যে কুড়ি সালে হয়েছিল। তো কুড়ি সালে কত, এগারো পাঁচ দু হাজার কুড়িতে হালভিং হয়েছিল, রাইট? তো এগারো পাঁচ দু হাজার কুড়িতে হালভিং হয়েছে মানে কোন মাস থেকে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে কিন্তু হালভিং হয়েছে। তো এবারে আমরা চলে যাই আসল জায়গায়, চার্টে চলে যাই, রাইট?
আপনাদের একটু দেখাই তাহলে বুঝবেন। এই জায়গাতে কুড়ি সালের মে মাসটা ছিল এই জায়গায়, অর্থাৎ bitcoin এর যে হালভিং হয়েছিল কুড়ি সালে সেটা এখানে হয়েছিল। এখান থেকে র্যালি নিয়েছে bitcoin, র্যালি নিতে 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 বুলরান স্টার্ট হয়েছে, ওপরে গেছে। তো এই যে ওপরে নতুন অল টাইম হাই লাগিয়েছে, এটা যদি আমরা দেখি তাহলে কয় মাস, এটা দু হাজার একুশ সালের এপ্রিল মাস। এই যে bitcoin এর অল টাইম হাইটা প্রথম ফার্স্ট লাগিয়েছিল, এটা ছিল এগারো মাস, এগারো মান্থ, রাইট? এগারো মাস, ভালো করে বুঝে নিতে হবে, এগারো মাস। এইবার bitcoin এ এখানে আমরা একটা সাডেন ড্রপ দেখেছি, ড্রপ দেখার পরে bitcoin এ আমরা আবার উপরে উঠতে দেখেছি এবং একদম finally new all time high লাগিয়েছে সিক্সটি নাইন থাউজেন্ড ডলার। এবার এই যে অল টাইম হাইটা লাগিয়েছিল, এই অল টাইম হাইটা কত, কোন মাসে লাগিয়েছিল? একুশ সালের নভেম্বর মাসে। একুশ সালের নভেম্বর মাসে, এটা একুশ সালের নভেম্বর মাসে লাগিয়েছিল অল টাইম, অর্থাৎ একুশ সাল শেষ, একুশ সাল শেষ, তারপরে অল টাইম হাই লাগিয়েছিল। তাহলে আপনি যদি এখান থেকে এই একুশ সালের নভেম্বর মাস পর্যন্ত হিসেব করে দেখেন তাহলে দেখবেন এটা অলমোস্ট আঠেরো থেকে কুড়ি মাসের একটা সাইকেল ছিল। আপনি হিসেব করে দেখে নেবেন, রাইট? তো এই যে আঠেরো থেকে কুড়ি মাসের একটা সাইকেল এটা কমপ্লিট করেছে, এর জন্য bitcoin পড়েও কিন্তু আবার উঠেছে। এবার যদি আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর সাইকেলটা দেখি, অর্থাৎ হালভিংটা দেখি, তাহলে আমরা সেটা একটু দেখে নিই যে কোন মাসে হালভিং হয়েছিল। এই যে টোয়েন্টি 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 ফোর এর যে হালভিংটা সেটা হয়েছিল এই যে কুড়ি চার দু হাজার চব্বিশ, কুড়ি চার দু হাজার চব্বিশে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে কুড়ি এপ্রিলে bitcoin এর হালভিং হয়েছিল চব্বিশ সালে, যেটা আমরা এইবার বুল সিজন হিসেবে দেখেছি। তো এবারে আমরা এপ্রিল মাসটা দেখে নিই চার্টে চব্বিশ সালের, রাইট? আমরা এপ্রিল মাসটা দেখব। তো এপ্রিল মাসটা কোথায় পড়ে? আহ চব্বিশ সালের, এই যে চব্বিশ সালের এপ্রিল মাস এখানে পড়ে, রাইট? এই জায়গায় পড়ে, এই জায়গায় এপ্রিল মাসটা পড়ে, রাইট? তারপরে এই যে bitcoin এর অল টাইম হাই, এই অল টাইম হাইটাকে জাস্ট ব্রেক করেছে এপ্রিল মাসে, ঠিক আছে? এপ্রিল মাসে জাস্ট ব্রেক করেছে, সামান্য কিছু ডলার বেড়েছে, দেখা গেল উনসত্তরের জায়গায় সত্তর হাজার ডলার হয়েছে, কিন্তু অনেক বড় মুভমেন্ট আমরা দেখতে পাইনি, রাইট? তো এখানে অল টাইম হাই ব্রেক করেছে এপ্রিল মাসে। তো এই এপ্রিল মাসে এই যে আগেই হালভিং এর আগেই যে এটা ব্রেক করেছে, তো এই ব্রেকের পেছনে একটা রিজন ছিল, সেটা ছিল bitcoin এ যে ইটিএফ। আমরা এপ্রিল মাসে দেখেছি bitcoin এর হালভিং, রাইট? এবার এই এপ্রিল মাস থেকে যদি আমরা দু হাজার পঁচিশ সালটা দেখি, পঁচিশ সালের একদম ডিসেম্বর মাস পর্যন্ত দেখি আমরা, এই যে সেপ্টেম্বর ডিসেম্বর, এই যে অক্টোবর নভেম্বর ডিসেম্বর পঁচিশ সালের যদি দেখি এই জায়গাটা, তাহলে আপনারা হিসেব করে দেখবেন এখানেও কিন্তু আঠেরো থেকে প্রায় কুড়ি মাস কিন্তু হয়ে গেছে এবং পঁচিশ সাল বছরটা কিন্তু শেষ হয়ে গেছে। এই কারেকশনটা কিন্তু অনেক বড় কারেকশন এবং এখান থেকে আপনি হয়তো ভাবতে পারেন যে bitcoin টা এবার কিছুটা উপরে যেতে পারে। অবভিয়াসলি bitcoin এ এখানে আপনি একটা পুল ব্যাক দেখতে পেতে পারেন, সেটা হয়তো আশি নব্বই হাজার পঁচানব্বই হাজার পর্যন্ত দেখতে পারেন, কিন্তু বাট bitcoin আবারও ধীরে ধীরে নিয়ম অনুযায়ী সাইকেল অনুযায়ী কিন্তু নিচে আসারই কথা। আমি আশা করব আপনাদের আমি যেটা লজিক্যালি বোঝানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম, এটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে bitcoin অ্যাকচুয়ালি একটি সাইকেলকে ফলো করে চলে, bitcoin এর সাইকেল ওয়াইজ বুল রান হয় এবং bitcoin এর সাথে সাথে আমরা অল সিজনটাকে দেখতে পাই। তো এই যে bitcoin এ বুল রান আমরা দেখতে পেয়েছি, পনেরো হাজার ডলার থেকে bitcoin এক লাখ ছাব্বিশ পর্যন্ত চলে গেছে, কিন্তু আমরা সেইভাবে অল সিজন দেখতে পাইনি। এটার কি কারণ, এটা যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই অল সিজন বলে লিখুন। সিমিলার আজকের ভিডিও যেমন এডুকেশনাল ভিডিও ছিল, অথেন্টিক ছিল, আপনি জানতে পেরেছেন, শিখতে পেরেছেন, সেই রকম ভাবেই আমি এইরকম একটি ভিডিও আপনাদের প্রেজেন্টেশন করব, যে ভিডিওতে আমি আপনাদের রিজন বলবো যে অ্যাকচুয়ালি কেন এবারে আপনারা সেভাবে অল সিজন দেখতে পাননি। বাট অল সিজন হয়নি এমনটা নয়, হয়েছে। আমরা সোলানায় দেখেছি, এক্সআরপিতে দেখেছি, বিএনবিতে দেখেছি, আমরা টিআরএক্স এ দেখেছি, আমরা জেট ক্যাশে দেখেছি, অনেক কয়েনকে আমরা অনেক বাড়তে দেখেছি, কিন্তু অল সিজনের সময় সমস্ত ম্যাক্সিমাম কয়েন ওপরে ওঠে, সেটা এবার হয়নি। তো এটার রিজন নিয়েও আমি কিন্তু আপনাদের একটা ভিডিও দিতে পারি, অবশ্যই আপনারা সেটা কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু অথেন্টিক মনে হয়, এতটুকু হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের বইয়ের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের অফিসিয়াল লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। আর বইটা সামান্য কিছু মূল্য খরচ করলে তার থেকে অনেক বেশি কিছু আপনি জানতে পারবেন, শিখতে পারবেন এবং সেখান থেকে আপনি অনেক নলেজ পাবেন, এটা আমি আশা করি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।